আপনারা জানেন যে আজ একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, যে বিমানটি আপনারা জানেন যে আজ একটি প্রশিক্ষণ বিধ্বস্ত হয়ে উত্তরা দিয়াবাড়ি এই মাইলস্টোন স্কুলের ছাদের উপরে বিধ্বস্ত। আমরা জানি যে এখানে এই যে বিমানটি বিধ্বস্ত হয়ে রাস্তার ছাদের উপরে বিধ্বস্ত হয়ে পড়ে ছাদ ধসে চলাকালীন অনেক আমরা দেখি বিভৎস অবস্থায় এখানে আছেন। আমরা এই মুহূর্তে আছি ঢাকা মেডিকেল কলেজ বা ইউনিটের সামনে। আমাদের এর পেজে যারা সরাসরি লাইভে সংযুক্ত আসবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক করুন, প্লিজ আপনারা আমাদের পেজে লাইক করুন, কমেন্ট করুন এবং আমরা আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে চাই। আজ এই বিমান বিধ্বস্ত হয় এবং তাদের সম্পর্কে এবং যারা আহত হয়েছেন তাদের সম্পর্কে আপনারা কমেন্ট করুন। আমরা আপনাদেরকে এই কমেন্ট কমেন্ট যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখছেন এখানে রক্তের বেলা নেওয়া হচ্ছে এবং রক্তের বেলা নেওয়া হচ্ছে এবং আপনারা এখানে আপনারা এখানে নেগেটিভ রক্তের গ্রুপের লোক থেকে থাকেন তাহলে আপনারা নেগেটিভ রক্ত এবং আপনারা দেখছেন এখনো পর্যন্ত রোগী এখানে আসতেছেন। আপনার মাইলস্টোন স্কুলের মাইলস্টোন স্কুলের যে বিমানটি বিধ্বস্ত হয়েছে মাইলস্টোন স্কুলের উপরে পড়ে মাইলস্টোন স্কুলে আসতেছেন। এই অ্যাম্বুলেন্স বিভিন্ন রোগী আছেন, শেয়ার করে দিন এবং বেশি বেশি সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার দেখছেন এখনও অ্যাম্বুলেন্স যাচ্ছেন, এখনও রোগী যাচ্ছেন। আপনারা দেখতেছেন, আপনারা কমেন্ট করুন যে কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করুন। আপনারা আপনাদের কমেন্টগুলো আমরা পড়ে শুনতে চাই। প্লিজ একটু কমেন্ট করুন, একটু কমেন্ট করুন প্লিজ, বেশি বেশি করে লাইক দিন, কমেন্ট করুন।
এলাকায়, উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুলের উপরে একটি যুদ্ধ বিমান, ট্রেনিংযুক্ত বিমান, সেই ট্রেনিংযুক্ত বিমানটি আকাশে ওড়ে। আকাশে ওড়ার পরে সেই বিমানটি বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুলের ছাদের উপরে বিধ্বস্ত হয়ে যায় এবং সেখানে ছাদ ভেঙে এবং ক্লাস চলাকালীন আহত হয়েছেন এবং মারা গিয়েছেন। আমরা দেখেছি যে এখানে অনেক শিক্ষার্থী অনেক মুরব্বী বিধ্বস্ত হয়, বিমানটি পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং ওখানে আগুন ধরে গিয়েছে। আমরা যেসব রোগী দেখেছি তারা খুব বিধ্বস্ত অবস্থায় আছে, খুব মর্মান্তিক অবস্থা। সেই মর্মান্তিক অবস্থায় আমরা দেখেছি। আমরা এই মুহূর্তে আছি ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক দিন, শেয়ার করে দিন এবং কমেন্ট লিখুন। আমরা কমেন্টগুলো পড়ে শুনতে চাই আপনারা কে কোথা থেকে দেখছেন, কমেন্টগুলো বলুন, কমেন্টগুলো লিখুন, আমরা কমেন্টগুলো পড়ে শোনাতে চাই। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করুন। আপনারা প্লিজ আপনারা কমেন্ট করুন, কমেন্টগুলো পড়ে শোনাতে চাই। প্লিজ আপনারা কমেন্ট করুন, আপনারা কমেন্ট করুন, প্লিজ আপনারা কমেন্ট করুন, প্লিজ প্লিজ আপনারা কমেন্ট করুন। আপনাদের কমেন্টগুলো পড়ে আমরা শোনাতে চাই। প্লিজ প্লিজ আপনারা কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন। কে কোথা থেকে দেখছেন কমেন্টগুলো পড়ে শোনাতে চাই। প্লিজ আপনারা কমেন্ট করুন, প্লিজ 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 কমেন্ট করুন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আমরা কমেন্টগুলো পড়ে শোনাতে চাই। প্লিজ প্লিজ আপনারা কমেন্ট করুন, আপনারা কমেন্ট করুন, আপনাদেরকে কমেন্টগুলো পড়ে শোনাচ্ছে। এবং এখানে যাদের রক্তের গ্রুপের মিল নেই এবং বিনা পয়সায়, বিনা ফ্রিতে রক্ত পরীক্ষা করে তারা রক্ত দিতে পারবেন। এখানে বেশিরভাগ ও নেগেটিভ রক্তের খুব প্রয়োজন। ওদের আপনারা প্লিজ যারা লাইভ আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক দিন, শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট করুন। কমেন্ট করে শুনতে চাই প্লিজ একটা কমেন্ট বার্ন ইউনিটের সামনে আপনারা এর সামনে আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করুন। আপনাদেরকে কমেন্ট করে আপনাদেরকে আমরা শুনে চাই। প্লিজ কমেন্ট করুন। আপনাদেরকে আপনাদের যে।